ভাইরে ভাই, গুগল ফটোস এ কি update নিয়ে চলে এসেছে। গুগল ফটোস থেকেই কিন্তু আপনি আপনার ব্যাকগ্রাউন্ডে থাকা অসংখ্য মানুষকে বা অবাঞ্ছিত যে সকল জিনিস আছে যেগুলো আপনার ছবিটাকে নষ্ট করে দিচ্ছে, সেই সকল জিনিসগুলোকে এক ক্লিকে রিমুভ করতে পারবেন, অথবা খুব সহজেই আপনার হাতের ফোনের ফটোস থেকে কিভাবে ডিলিট করবেন সেটি আমি খুব সহজে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই I hope আমার এই ভিডিওটি দেখবেন এবং আমার স্ক্রিনের দিকে নজর রাখুন, ইনশাল্লাহ খুব সহজে অনেক কিছু জানতে পারবেন। শুধু রিমুভ ইমোজারই নয়, অনেক কিছু আরও জানতে পুরো ভিডিওটি দেখুন। তো চলেন let's go. প্রথমে আমি একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। এই ফটোটা দেখেন আপনারা, এই ফটোটার পেছনে কিন্তু অনেক মানুষ রয়েছে, অনেক অনেক। এই ফটোটার মানুষ পেছনে অনেক মানুষ থাকার কারণে কিন্তু ফটোটা দেখতে খুব একটা ভালো লাগছে না। দেখেন এর লুকসটা দেখেন, এর লুকসটা দেখেন, এইটা আমার ছবিটাকে পুরোপুরি নষ্ট করে দিচ্ছে বা আমার লুকটার সাথে এই ছবিগুলো আমাকে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছে না। তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমার তো যদি এইগুলোকে রিমুভ করতে পারতাম তাহলে খুব ভালো হতো। এর জন্য আমাকে আগে কি করতে হতো, এর জন্য আমাকে আগে গুগলে যেতে হতো, সার্চ দিতে হতো রিমুভ বিজি বা অন্যান্য যে বিভিন্ন বিষয়কে সার্চ দিয়ে আপনাকে সেইগুলো রিমুভ করে নিতে হতো। অথবা আপনাকে আগে আমরা করেছি না ম্যানুয়ালভাবে করে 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 দেখা যাচ্ছে করতাম, ভালো হতো না, নষ্ট হয়ে যেত, ভালো লাগতো না। তো এখন সব ঝামেলার সমাধান করে দিয়েছে আমাদের হাতের ফোনের মধ্যে থাকা ফটোস। এই ফটোস থেকে ধরেন আপনি আপনার যে গ্যালারি আছে সেই গ্যালারির ভিতর থেকে যে কোনো একটি ছবি নিয়ে নেবেন। তো আমি আমার গ্যালারি থেকে এই ছবিটি নিয়ে নিলাম। এই ছবিটি নেওয়ার পরে দেখেন এখানে অটোমেটিক এটা যেহেতু update নিয়ে এসেছে তাই আগে থেকেই দেখাচ্ছে যে আপনি কি আপনার ছবি থেকে সবগুলো ব্যাকগ্রাউন্ডের পিপুলকে সরাইতে চাচ্ছেন কিনা। তো আমি এখান থেকে ক্লিক না করে আপনাদেরকে সহজভাবে দেখাচ্ছি। আপনারা এখান থেকে এডিটের অপশনে ক্লিক করবেন। এডিট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখবেন ম্যাজিক ইরেজার লেখা আছে, ম্যাজিক ইরেজার। এই ম্যাজিক ইরেজারের উপরে ক্লিক করে দেবেন। ম্যাজিক ইরেজারের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে ওরাই নিজের থেকে ফাইন্ডিং সাজেশন বা পিপলসকে খুঁজে নিচ্ছে। দেখেন ফাইন্ডিং সাজেশনে ওরা কি পেয়েছে, মাত্র দুইজনকে মার্ক করতে পেরেছে। তো কি হয়েছে, আপনি কিন্তু এই ইরেজ অল ক্লিক করে দিলে এই দুইজনকে সরিয়ে দেবে। বাট আপনি এখান থেকে একটা জিনিস খুব সহজে মাথায় রাখবেন, ক্লিক অর ব্রাশ। এখান থেকে আপনি ক্লিক অর ব্রাশ করে নিতে পারবেন, মানে আপনি একটু টান দিয়ে নিতে পারবেন, এই যেভাবে টান দিয়ে নেবেন। আপনার যদি অন্য জায়গায় টান লাগে কোনো প্যারা নাই, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে সব থেকে মজার বিষয়, কোনো প্যারাও নাই, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনারা খুব সহজে এইগুলোকে অবাঞ্ছিত যেগুলো আছে সেগুলোকে এইভাবে একটু ঘষে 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 খুব সহজে কি করবেন, সরিয়ে দেবেন খুব সহজে। কারণ এরা হচ্ছে আমার ছবিটাকে কি করতেছে, নষ্ট করতেছে। দেখেন, এবং অদ্ভুতভাবে এই ছবিটার পেছনে যে কালারটি থাকবে সেই কালারটির সাথে কিন্তু এরা ম্যাচিং করে দেবে, ঠিক আছে? এরা কিন্তু সেই কালারটির সাথে ম্যাচিং করে দেবে। তাই আপনার কিন্তু কোনো রকমের টেনশন নাই যে ছবি খারাপ হবে বা ব্যাকগ্রাউন্ডটা খারাপ হবে, এরকম ভাবার কোনো সুযোগ নাই। তো এইভাবে আপনাকে কি করে নিতে হবে, ইরেজ করে নিতে হবে। তো আমি একটু ইরেজ করে আপনাদের টোটালটাই দেখাবো, একটু আপনারা ধৈর্য ধরে আমার সাথে থাকবেন আশা করতেছি। তো দেখেন এটা কিন্তু অলরেডি মোটামুটি বলা যেতে পারে পারফেক্টলি একটা ম্যাচ চলে এসেছে। আর এখান থেকে এই যে উল্টা থাকা একটাকে, এটাকে যদি আমরা একটু সরাই দিতে পারি তাহলে আমার মনে হয় ছবিটার অনেকটাই ভালো একটা লুক চলে আসবে এবং ছবিটা দেখতে অনেক ভালো লাগবে। তো একটু সবাই ধৈর্য ধরে থাকেন, আমি টোটাল আপনাকে কাজ করে দেখাচ্ছি, তাই ভিডিওটি একটু বড় হচ্ছে। তো আপনারা একটু সবাই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, এবং পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে শেয়ার করে দেবেন। তো দেখেন ইনশাআল্লাহ ম্যাজিক ইয়াস গন। দেখেন কত সহজে, কি মনে হচ্ছে এই ছবিটা ব্লার ব্লার লাগতেছে, ঠিক আছে? এই ছবিটা কি লাগতেছে, ব্লার ব্লার লাগতেছে। মানে আমি মনে হচ্ছে দেখেন কত মানুষ ছিল, সব মানুষ একদম চটপট, মাত্র কয়েক সেকেন্ড লাগছে, 1 মিনিটের মধ্যে সব শেষ।
কি সুন্দর লাগতেছে, এবং এইটা ফটোস থেকেই গ্যালারির পেছনের ব্যাকগ্রাউন্ডটাকে তাদের মতন করে তুলেছে। তো এই ভিডিওটি এছাড়াও আপনারা এখান থেকে আরও অনেক কিছু করতে পারবেন। এখানে যে টুলস আছে, অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্ট থেকে আপনারা আপনাদের ফটোর HDR করে নিতে পারবেন। ফিল্টার আছে, এখানে অসাধারণ অসাধারণ ফিল্টার আছে, সেই ফিল্টারগুলোকে আপনার ছবিকে আরও জোস করে তুলবে। তো I hope এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা আপনাদের মতন এখান থেকে যে ফিল্টার আছে সেই ফিল্টারটি ব্যবহার করে নিতে পারেন। তো সবাই আশা করি এই ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত পারলেন এবং ফেসবুক ফটোসের যে update টা রয়েছে ফেসবুক প্ল্যাটফর্মের সকল বন্ধুদের জানানোর জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তাই আপনাদের যদি এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অন্যকে একটু শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।